স্বামীকে কোনদিনও বিদেশ পাঠাবেন না, কারণ বিদেশ গেলে আপনার হাতছাড়া হবে এবং সেখানে বসে ঠিক কী কী করবে সেটা আপনার কল্পনার অতীত। আমার হাজব্যান্ড বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্ক তৈরি করেছে, সেটা আমি জানতামই না। আমার হাজব্যান্ড ইমোতে যেই নাম্বার দিয়ে কথা বলতো সেই নাম্বারটা আমি হঠাৎই ওপেন করেছি এবং ইমোটা ওপেন করেছি, করে আমি যা দেখলাম তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। দুই সন্তানের বাবা হয়েও বিভিন্ন মেয়েদের সাথে সে কত নোংরা সম্পর্ক তৈরি করেছে তার বর্ণনা দিয়ে আমি শেষ করতে পারবো না। পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়েছে, আমরা তিন বোন, আমাদের কোনো ভাই নেই। আমার শ্বশুরবাড়ির মানুষের অনেক লোভ ছিল আমার বাবার সম্পদের উপরে। এটা নিয়ে আমার শ্বশুরের সাথে অনেক ঝামেলা হতো। আমার শ্বশুর আমাকে বেফাঁস ভাষায় গালমন্দ করতো, কিন্তু আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কটা কখনো নষ্ট হতো না। সংসারের এত অশান্তি, এত জ্বালা যন্ত্রণা, ওদের চাহিদা অনেক বেশি ছিল আমার বাবার কাছে। সেই চাহিদা যখন আমার বাবা পূরণ করতে পারতো না, সেটা নিয়ে আমার শ্বশুর শাশুড়ি এবং পরিবারের অন্যান্য মানুষ আমাকে খুব কষ্ট দিত। কিন্তু আমার হাজব্যান্ড তখন পর্যন্ত আমাকে অনেক ভালোবাসতো, আমাকে সাপোর্ট করতো। কোনো কিছুতে আমাদের সম্পর্ক নষ্ট হয়নি। দেখতে দেখতে সংসারের সমস্ত অশান্তি আমি মেনে নিতে লাগলাম এবং সংসার ভালোই চলছিল। কারণ ওই যে দিনের বেলা অশান্তিতে থাকলেও রাত্রের বেলা স্বামী যখন ঘরে আসতো তখন আর আমাকে কেউ ওর সামনে বকাবকি করতো না, গালমন্দ করতো না। সব মিলিয়ে দিনের বেলাটা আমার অনেক খারাপ যেত। আমি শুধু অপেক্ষা করতাম কখন সন্ধ্যা হবে, কখন আমার স্বামী ফিরে আসবে, আর তখন ওদের গালমন্দ থেকে আমি একটু রেহাই পাবো। এভাবে আমাদের সংসারটা চলছিল। হঠাৎই আমি কনসেপ্ট করলাম, বুঝতে পারলাম আমার মধ্যে অন্য একজন মানুষের অস্তিত্ব অনুভব। যাই হোক, সব কিছু মিললে ভালোই চলছে। আমাকে ডাক্তার দেখানোটা খুব একটা পছন্দ করতো না তারা। সব মিলিয়ে মনে হয় সবে একবার তারা আমাকে চেক আপ করিয়েছিল। তখন ডাক্তার বলেছিল যে মাসে মাসে এসে চেক আপ করে যেতে হবে। কিন্তু আমার একটা ছেলে সন্তান হয়েছিল, এখন আর সে বেঁচে নেই, সে আমাকে ছেড়ে চলে গিয়েছে। তারা আমাকে ডাক্তার দেখাতো না। যাই হোক, আবার দুঃখে কষ্টে আমার সংসার চলতে লাগলো। হাজব্যান্ড তখন পর্যন্ত আমার সাথে ভালো ছিল এবং সংসারের এত অশান্তি সহ্য করতে না পেরে একটা সময় আমরা আলাদা হয়ে গেলাম। আমার হাজব্যান্ড আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে ওই মুহূর্তটা। আলাদা হয়ে যাওয়ার পর আবারও আমি কনসেপ্ট করলাম। আমার এবার একটা মেয়ে সন্তান হলো। পরিবার থেকেও আমি খুব একটা যে সাপোর্ট পেতাম বিষয়টা কিন্তু এরকম না, কিন্তু হাজব্যান্ডের ভালোবাসা আমার জন্য ছিল, এই জন্যই শান্তি পেতাম। দেখতে দেখতে আমার মেয়ে দুনিয়াতে আসলো, আমার মেয়ে বড় হতে লাগলো। আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও অশান্তি শুরু হলো। কেমন যেন সে বদলে গেল, অনেক পরিবর্তন লক্ষ্য করলাম তার। কথায় কথায় সে আমার গায়ে হাত তোলে এবং অনেক মারধর করে আমাকে। কতবার যে রাগ করে বাবার বাড়িতে চলে গিয়েছি, কিন্তু আবার সে চলে যেত আমাকে ফিরিয়ে আনার জন্য। কেন যেন মেয়ের মুখের দিকে তাকিয়ে আর ওর ভালোবাসার কথা চিন্তা করে আবার চলে আসতাম, কিন্তু সে আর মানুষ হলো না, সে অমানুষের মতোই আমাকে কষ্ট দিতে লাগলো। তারপর আবার আমি কনসেপ্ট করলাম। এবার আমার একটা ছেলে সন্তান হলো, আর হাজব্যান্ডও প্রবাসে চলে গিয়েছে। এবার আমার খুশি দেখে কে?
মনে করেছিলাম যে এবার আমার জীবনে শুধু সুখ আর সুখ, কিন্তু না, এই সুখটা বেশি দিন আমার টিকলো না। হঠাৎই আমার শ্বশুর মারা গেল। আমার সব কিছু মনে হয় যে স্তব্ধ হয়ে গেল। শ্বশুর মারা যাওয়ার 6 মাস পর আমার নিজের বাবা মারা গেল। আরও অন্ধকারে পড়ে গেলাম আমি। আমার মাকে নিয়ে আমার অনেক মানসিক সমস্যা দেখা দিয়েছে। আমার মাকে কে দেখে রাখবে? আমার মার পাশে তো কেউ নেই। আমার মা একা হয়ে গেল। এরকম চিন্তা করতে করতে আমি নিজেই অসুস্থ হয়ে গিয়েছি। এদিকে আমার হাজব্যান্ড প্রবাসে যাওয়ার পর থেকে আমাকে সময় দেওয়া বন্ধ করে দিয়েছে। কেমন যেন পরিবর্তন হয়েছে। যে স্বপ্ন দেখেছিলাম যে সুখে থাকবো, ভালো থাকবো, হাসি আনন্দে জীবন কাটাবো বাকি জীবনটা, সেই স্বপ্নই আমার ধূলিসাৎ হয়ে গেল। আমার সন্দেহ হলো আমি নিজে থেকে কখনো তাকে ফোন করতে পারতাম না, তাহলে সে গালমন্দ করতো। এমনকি ফোন করলে আমি তার সাথে বেশি কথাও বলতে পারতাম না, কারণ হঠাৎ হঠাৎ সে রেগে যেত এবং আমার সাথে খুব বাজে ব্যবহার করত। তার ইচ্ছা হলে সে ফোন করতো এবং ছেলে মেয়ের খোঁজ খবর নিত। তার বাহিরে তার সাথে আমার কোনো রকমের কথা হতো না। আমি নিজে থেকে ভয়েও ফোন দিতে পারতাম না, কিন্তু আমি ওকে খুব বেশি মিস করি, খুব বেশি কথা বলতে ইচ্ছা হয়। একদিন হঠাৎই মনে হলো, আচ্ছা ওর তো নাম্বারটা আমার কাছে আছে, একটু ইমোটা ওপেন করে দেখি। আমি ওই নাম্বারে আমি ইমো ওপেন করলাম, কিন্তু ইমো ওপেন করে আমি যা দেখলাম তার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। আমার হাজব্যান্ড বিভিন্ন মেয়েদের সাথে খুব খারাপ সম্পর্ক তৈরি করেছে। ইমোতে একাধিক মেয়ের সাথে প্রেমের সম্পর্ক আছে তার। সব আমার হাতের মধ্যে প্রমাণ চলে এসেছে। আমি এগুলো দেখে নিজেকে বিশ্বাস করতে পারলাম না, স্তব্ধ হয়ে গিয়েছিলাম আমি। আমার হাজব্যান্ড কি করে বেড়াচ্ছে, আমার হাজব্যান্ড এসব কি করছে, এই জন্যই তো সে আমাকে সময় দিচ্ছে না, এই জন্যই সে আমাকে সময় দিচ্ছে না। যখন আমি এগুলো নিয়ে তার সাথে কথা বললাম তখন শুরু হলো আবার নতুন নাটক। কত যে গালমন্দ আমি সহ্য করেছি, কি করব বলেন তো, ছেলে মেয়ের দিকে তাকিয়ে সব হজম করেছি। বিভিন্ন মেয়েদের সাথে সে সম্পর্ক চালিয়ে যাচ্ছে। কিছুদিন পর পরে আমি ইমো যখন ওপেন করি তখন এইসব কীর্তি কারখানা আমি দেখতে পাই এবং তখন অনেক কষ্ট লাগে, আফসোস হয় তাকে কেন প্রবাসে পাঠিয়েছিলাম। আমার চোখের সামনে হয়তো থাকলে এতটা অপরাধের সাথে নিজেকে জড়িয়ে ফেলতে পারতো না, কিন্তু এখন তো আমি তাকে ফিরিয়ে আনতে পারবো না। বাবার বাড়িতে গিয়েও তো ঠাঁই পাবো না, সেই জন্য পড়ে আছি সন্তানের দিকে তাকিয়ে। আমার শুধু একটাই কথা, প্রবাসীদেরকে কখনো এই সুযোগটা দিবেন না, কারণ প্রবাসীরা যখনই মনে করবেন আপনাকে অবহেলা করছে, কিংবা আপনার স্বামী কিংবা আপনার সন্তান যেই হোক না কেন, যখনই বুঝবেন যে কথার মধ্যে পরিবর্তন আছে, অবহেলা বেড়ে গিয়েছে, তখন বুঝবেন।